কি ভাগ্য।
কোকিল ডাকে রে কুকু কুকু।
গান করবি? আরে আমার লেগেছে। তো এটা আমার বুনুর বেস্ট ফ্রেন্ড এসেছে, আমার বেস্ট ফ্রেন্ড এবার ওকে রাখি পরাবে, আমার বুনুকে।
এক চড় মারো।
পড়া পড়া রাখি পরা ওকে।
হুম, এখানে শোনা চুনালি চুনালি, তুই নাটকটা কম মার দিদি।
হুম। শ্রেষ্ঠা রাখি পরাতে এসেছে।
আমার দিদির বেস্ট ফ্রেন্ড আছে, আমার দিদির বেস্ট ফ্রেন্ড।
তুই বাঁধতে পারিস না, গিট বাঁধতে পারিস না?
ওই একটা গিটি মারতে পারে।
ঠিক আছে, তুই গিটটা মার, আমি পরে মেরে নেবো।
তুই ভাই
রাখি রে জানোয়ার কয়।
কি অবস্থা ভাই।
এরকম ভাবে করতে হয়, আমার দিকে দেখ, এরকম ভাবে ধরবি, এরকম ভাবে টানবি।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
হাই গাইস, আমাদের রাখি বন্ধন আজকে এখন থেকে শুরু হলো। দিদিকে পড়ালো, আমাকে পড়ালো।
আরে বাবা, হাতটা ছিঁড়ে ফেলবে তো এরা দেখছি। ঠিক আছে, আর শেষটাকে পরিয়ে দিই এই কালারটা, আর ওকে পরিয়ে দেবো ওই কালারটা।
अबे साले।
কি শয়তান।
আমার কাছে রাখি নেই, আমি কি পরাবো?
এই তো এখান থেকে দাও।
না না থাক, তোর তো নষ্ট করে লাভ আছে, তারপর তুই এসে বলবি টাকা দে মিষ্টু দি ভিডিও করার পরে। এই যে আমার বান্ধবীর বান্ধবী আমার বোনের বেস্ট ফ্রেন্ড আইছে, বেস্ট ফ্রেন্ড রে
টাটা।
না বলে টাটা, বল হাই।
টাটা।
হাই।
এই যে শেষটা বুড়ি আইছে একদম ভ্যারাইটিস নিয়ে। তোকে যে পড়িয়েছে শেষটা, ওখান দিয়ে পড়িয়ে দে একটা।
ই ভাই কি ভাগ্য, আমাদের দুজনে একই কালার।
কি ভাগ্য, কি ভাগ্য। চুপ চুপ, ও গান করবে, সর
চুপ।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
কর।
সোহাগ চাঁদ বদনি তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উইরা।
আর হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, চাঁদ বাদনি ঘুংরু পায়ে দিয়া নাচায় সখী তোমায় দেখি পরানো ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচে
यही नहीं, अभी और सुनिए।
কু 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 গানটা কর।
अभी मजा आएगा ना भिड़ो।
বল।
ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে প্রাণ প্রেমের লাগে বুকটা করে কুকু কোকিল ডাকে রে কুকু কু, মনের বাঁশি বাজে রে কুকু কু।
আ, আ, উ। নাচ একটু। ও মাই গড।
Dustu কোকিল ডাকে রে কুকু কুকু।
আমার বেস্ট ফ্রেন্ড।
শ্রেষ্ঠ একটু গান করবি?
মুখে আমি কি করব? আকাশ বলা চাঁদ বলো যুগের।
ওই গান কর, ক্যাসে তু গুনগুনায় গানটা কর।
এ যা যা যা, হয়ে গেছে পড়ানো, যা বাড়ি যা এবার।
কি
Two hours later.
এখন আমাদের ভিডিও শুটিং होता है, তুম কা করতা है।
তুই ফোনটা এখানে দে আগে।
এই যে দিদিমণি।
হ্যাঁ, আজকে আসবে আমাদের বাড়ি একটু।
আজকে মানে আমার লেগেছে। পাগল নাকি এরকম ভাবে কে লাফায়? হ্যালো, আরে ঠিক একটু করে
চুপ করো,
বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ আজকে একটু আসবা আমাদের, আমি ক্যামেরার দিকে তাকিয়ে ফেলেছি।
হ্যাঁ
সরি সরি।
রাখি পূর্ণিমার পুরো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই এটাকে আমি দুটো পার্টে ভাগ করে করে ছেড়েছি। এটা হলো ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্ট খুব শিগগিরই আসছে।